পাহাড়ের একাংশ স্কুলের বেহাল দশা, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সংশ্লিষ্ট শিক্ষাঙ্গনগুলি। ফলে লাটে উঠেছে পড়াশুনো। গুণগত মানসম্পন্ন পড়াশুনো তো দূরে থাক, পড়াশুনো থেকে বঞ্চিত হচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। অথচ কোনো হেলদোল নেই দায়িত্বপ্রাপ্ত কর্তাবাবুদের। ফলে জনক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে।
গুণগত মানসম্পন্ন পড়াশোনার জন্য রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এই দাবি রাজ্য শাসক দলের নেতৃত্বদের। সংশ্লিষ্ট পদক্ষেপগুলির মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যের বেশ কিছু স্কুলকে মার্জার করা হয়েছে। কিন্তু এতে কি গুণগত মান সম্পন্ন পড়াশোনার ক্ষেত্রে কোনো অগ্রগতি সাধিত হয়েছে? এতে করে কি রাজ্য সরকার যে উদ্দেশ্য নিয়েছে বেশ কিছু স্কুলকে মার্জার করেছিল, সেই সমস্যার সমাধান আদৌ হয়েছে? এই ধরনের একাধিক প্রশ্ন কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে। এই ঘটনার সাক্ষী ত্রিপুরার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র টিটিএডিসি কিল্লার রায়াবাড়ি আইএস অফিসের অন্তর্গত হাতিপচা এসপি স্কুলটি বর্তমানে বেহাল দশায় পরিণত। বিদ্যালয়টি যেন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দিনের পর দিন। ভেঙে পড়েছে বিদ্যালয়ের দালান বাড়ি থেকে শুরু করে ক্লাসরুমগুলি। গোটা বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা 3 জন, ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র 20 জন। এর মধ্যে একজন শিক্ষক বর্তমানে বিএলও কাজে যুক্ত রয়েছে। সেই সাথে এই বিদ্যালয়টিতে পানীয় জল থেকে শুরু করে মিড ডে মিল সঠিক কোনো ব্যবস্থা নেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইন্দ্র বিকাশ ঘোষ জানান, বিদ্যালয়ের পাশে থাকা গ্রামের এক বাড়ি থেকে প্রতিদিন মিড ডে মিল রান্না করে বিদ্যালয়ে নিয়ে আসা হয়।
কি সমস্যা আছে স্যার?
স্কুলের মিড ডে মিল হ্যাঁ হয়, হয় যে স্কুলে হয় না, স্কুলে জলের সমস্যা আছে দীর্ঘদিন যাবত।
মিড ডে মিল কি হয় স্যার?
এই এসএমসি কমিটি এবং এখানে এলাকার যারা আছে তাদের ইয়েতেই আমরা কুক কাম হেল্পারের বাড়ির থেকে রান্না করে এনে খাওয়াই। এটা চলছে।
এটা গুণগত মান কীভাবে টেস্ট করে?
হ্যাঁ, আমরা নিজেরা টেস্ট করি, প্রতিদিন টেস্ট করি নিজেরা আনলে পরে খাওয়াটা দেখে।
গুণগত মান কীভাবে?
তারপরেও বাচ্চাদের আমরা প্রতিদিনই জিজ্ঞেস করি যে রান্নাটা কেমন হয়েছে।
তাহলে স্যার এখানে কি জলের ব্যবস্থা নেই?
জলের ব্যবস্থা দীর্ঘদিন যাবত সমস্যা আছে।
তো বাচ্চারা কীভাবে জলপান করে?
বাচ্চারা বাড়ির থেকে জল নিয়ে আসে, আর আমরা এখান থেকে ওই আমাদের চন্দ্রপুর কলোনি বাজার থেকে পানীয় জল কিছু আইনা রাখি, একটা ড্রাম করে আইনা, শেষ হইলে আবার একটা ড্রাম আনি, এইভাবে।
পানীয় জলের সঠিক কোনো ব্যবস্থা না থাকার কারণে ছাত্রছাত্রীরা পানীয় জলের সমস্যা দূরীকরণে বহুবার প্রধান শিক্ষক জানিয়েছেন ঊর্ধ্বতন আধিকারিকদের, কিন্তু কোনো উত্তর মেলেনি দপ্তর থেকে। বাধ্য হয়ে বর্তমানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বিদ্যালয়টি। পাহাড়ে একদিকে যখন উন্নয়নের ঢোল পাঠাচ্ছে সরকার, আর অন্যদিকে বাস্তব চিত্র বলছে অন্য কথা। এই যদি হয় শিক্ষা ব্যবস্থার হাল, তাহলে আগামী ছাত্র সমাজ শিক্ষা ব্যবস্থায় কতটুকু সামনের দিকে এগিয়ে যেতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আর এতে করে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট এলাকার অভিভাবকদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। শীঘ্রই এর প্রতিকারে কোনো ব্যবস্থা গ্রহণ না করলে শীঘ্রই এই ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটতে হয়তোবা বেশি সময় নেবে না। Bureau report, News Vanguard.